আমি বিয়ে করেছি আমার একটা ছেলে বাবু আছে কিন্তু আমার স্ত্রীর সাথে আমার ডিভোর্স ডিভোর্স হয়েছে হওয়ার বছর বেশি হয়ে গেছে এক এখন আমার ওই স্ত্রী আবার কাছে আসতে চায় আমার সাথে সংসার করতে চায় এখন আমি কি তাকে নিতে পারবো এই বিষয়ে কোরআন হাদিস কি বলে মাথায় রাখবেন ইসলামের বিধান হচ্ছে যদি আপনি ওয়াইফকে তালাক দিয়ে দেন তিন তালাক এরপরে আপনার ওয়াইফকে কে ফিরায় নেওয়া আসার কোন সুযোগ নেই তবে এমন একটা সুযোগ আছে যে সুযোগটা মেনে নেওয়ার ক্ষমতা সবার নাই কথা আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন সবাই এই জন্য এই জন্য আমি মাঝে মাঝে বলি ভাইরে তালাকটাকে এত সহজভাবে নিবেন না মাথায় রাখবেন তালাকটা এত সেন্সিটিভ আপনি মজা করে বলেন আর সিরিয়াস হয়ে বলেন তালাক কিন্তু হয়ে যাবে তালাক এতটা সেন্সিটিভ কেন যাতে করে মানুষ তার বউকে ইচ্ছামতো বিয়ে করে ইচ্ছামতো মতো ছাড়তে না পারে ঠিক কিনা বলেন বেশিরভাগ স্বামী তার বউকে তালাক দেয় জেদের বসে জেদ কি বলবো দুঃখের কথা মেয়েরা শুনলে ফেসবুকে আমাকে গালি দিবে এই ওয়াজটা আজকালকার বেশিরভাগ মেয়েদের তালাক হয় মুখে মুখে তর্ক করার জন্য আপনার জিহবা এতটুকু বড় তাই না ওদেরটা ইয়া বড় সব মেয়ে না কিছু মেয়ে আছে খাইস্টা নাম্বার ওয়ান এদের মনে হয় এরকম হয়েছে আছে এরকম মেয়ে কথার আগে চটপট চটপট করে কথা বলে আমার মুরব্বিরাও একমত হবে যুবকরাও একমত হবে একজন পুরুষ সব সহ্য করতে পারে বাট তার ব্যক্তিত্ব আঘাত দিয়ে কথা বললে পুরুষটাকে দুই পয়সা ছাড় দিতে প্রস্তুত নয় আনুগত্যশীল হন আমি তো একটা কথা বলি ডিভোর্স হলে আমাদের কিছু হবে না সব ক্ষতি মেয়েদেরই হয় আপনার ডিভোর্স হলে কি হবে সমাজে বাস্তবতা দেখেন ডায়লগ দিচ্ছি ডায়লগ ডায়লগ সমাজে ডায়লগ ছেলে তালাক হয়ে গেছে তোমার বিয়েটা আবার হওয়া দরকার খুব কষ্টে আছে ছেলেটা গো বউটা চলে গেছে আর মেয়ে তালাক হইলে আরে তুই তো ডিভোর্সি আরে তুই তো স্বামীর ঘর করতে পারিস না তোর মতো ডিভোর্স কে বিয়ে করবে অর্থাৎ পুরুষদের তালাক হওয়ার পরে জীবনটা কিন্তু সহজ বাট মেয়েদের জীবনটা কিন্তু এতটাও সহজ নয় ঠিক না বলে আচ্ছা মেয়েরা কোন সাহসে বলে এই যে সব মাসাল আপনারা বয়স্ক আছেন মেয়েরা কোন সাহসে বলে হ্যাঁ আমাকে তালাক দাও আমি আর থাকবো না মেয়ের কথার রূপ যখন পরিবর্তন হয়ে যাবে গলা যখন পরিবর্তন হয়ে যাবেন গলা যখন দেখবেন টোন চেঞ্জ হয়ে গেছে বুঝবেন সে আর একটা ব্যাটার অপশন খুঁজে পেয়ে গিয়েছে ও সোনামণি তাই না বাবুরে তুমি আমার ছেড়ে যাবা কোথায় তুমি যে আমার থেকে তালাক নিয়ে যাবা তোমার কলম কবে ডিভোর্সি মেয়ে আর মাথায় রাখবা বিবাহিতা মেয়েকে কেউ মনের জন্য না বলতে আমার লজ্জা লাগছে তবুও বলছি বেশিরভাগ বিবাহিতা মেয়েকে মানুষ দেহের জন্য ভালোবাসে আর কিছু নয় হ্যাঁ পুকুরের পানিতে গোসল সবাই করে কিন্তু পানি কিন্তু কেউ পান করে না বুঝলে বুঝপাতা না বুঝলে ওরে বাবা আমার স্বামী তো আমাকে টাইমই দেয় না আর এক এলাকার লুচ্চা ভাবি আপনি এত সুন্দর আপনার মতো একটা বউ আমার থাকলে আমি তো জীবন এরা বাটপার নাম্বার ওয়ান এটা এর ধান্দা এক জায়গায় যা আমি বলতে পারবো আমি বলতে চাই না না আমি বলতে চাই না যেই মেয়ে পর পুরুষের জন্য স্বামীর ঘর ছেড়ে দেয় এই মেয়ে স্বামীর কাছে আর আশাগত কোনো যোগ্যতাই রাখে না তবে এই প্রশ্নে সে তা উল্লেখ করে নাই আমি বলবো ভাই যান এই সবে আপনি আর যাইয়েন না মাথায় রাখবেন একবার যে পাখিকে খাঁচার থেকে মুক্ত দিয়েছেন সে পাখিকে আর ফিরায় নিয়ে আসতে যাবেন না এতে আপনার জীবনটা জাহান্নাম হতে পারে আপনি কি করতে পারেন আপনি তালাক দেওয়ার আগে ভাবতে পারেন এজন্য আমরা মাঝে মাঝে বলি ভাবিয়া করিও কাজ করিয়া তুমি তালাক তোমার মতো স্বামী কি আমি গুনি নাকি তোমার চেত মেয়ের মা হচ্ছে আর এক আরাক আর এক কুটনি মেয়ের মা বলে কি এই তুই চলে আয় তোর জন্য ভালো পাত্র আমি খুঁজে দিব রে আমার মেয়ে এত সুন্দরী কি করেছে এই ছেলেটা ওরে সুন্দরী তাই না আপনারা রূপ দেখেছেন ভিতর রূপ তো আমি স্বামী ছাড়া কেউ জানে না খুব দরদাসে ফেসবুক খুব দেখছি মেয়েরা কিছু বললেই তোমরা বলো আসলেই তো তাই ছেলেটা আসলেই খারাপ ও বাবা নারী পুরুষের ঝগড়া লাগলে পুরুষরা গিয়ে বেইমান হয়ে নারীর পক্ষ হয়ে কাজ করে পুরুষের সঙ্গে এই বৈষম্য কতদিন চলবে যুবক বা আমার নারী যখন বলছে আমার স্বামী অন্যায়কারী আপনি এক পক্ষের কথা কেন শুনছেন আপনি স্বামীর কথা শোনেন আপনি স্বামীর কথা বলছেন মেয়ে বলতেছে যা তা সত্য না হতে পারে আমরা পুরুষরা হাজার জুলুমের শিকার হচ্ছি এটার কোনো আইন বাংলাদেশে পাস হচ্ছে না নারী নির্যাতন কেস যেমন আছে আমার মনে হয় বাংলাদেশে পুরুষ নির্যাতন দরকার এখানে অনেক অনেক লোক বসে আছেন আমি আমি কসম করে বলছি আমি কসম করে বলছি বাংলাদেশে হাজারো সংসার টিকে আছে যা সামাজিকতার দায়বদ্ধ থেকে স্বামীও বউকে ভালোবাসে না বউকে তার স্বামীকে ভালোবাসে না ঠিক না বলেন এটা কোনো সংসার হইল মিয়া আপনি আপনার বউকে দেখলে শান্তি পান না এটা কিসের বউ আপনার বউ আপনার জন্য রান্না করতে চায় না ওর মতো বউ তালা খাওয়ারই যোগ্য যুবক বউ ঠিক কিনা বল এই জন্য মাথায় রাখবেন তালাকের দিকে যাবেন না যদি বুঝে ফেলেন আর হবে না ব্যাস সবাই না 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 এ কথা বল না যদি এই যাদের বিয়ে হয়েছে যাদের বিয়ে হয় নাই লিসেন টু দিস উইথ ফুল কনসেন্ট্রেশন মনোযোগ দিয়ে শুনবেন বিয়ে করেছেন বউ চরিত্রহীন এক্সাম্পল বিয়ে করেছেন স্বামী চরিত্রহীন ফেসবুকে পোস্ট দিয়ে দুই পয়সা লাভ হবে না ফেসবুকে লাইভ করে লাভ হবে না স্বামী স্ত্রীর মামলা ঘরে ঘরে সমাধান করতে হয় হ্যাঁ আপনি বাহিরে বলবেন জানেন আঙ্কেল আমার স্বামী না অনেক খারাপ আঙ্কেল তাই চলে আসো তালাক বলবে নিয়ে নাও আর যখন তালাক নিয়ে যাবেন ওই আঙ্কেলকে আপনি খুঁজে পাবেন না ওই স্বামী আপনার আপং স্বামী গালি দিক আমি অবাক হয়ে যাই স্বামী একটা থাপ্পড় দিতেই পারে আমাকে পারে না আমি একজন বউ স্বামী আমাকে থাপ্পড় মারতেই পারে ও বাবা বাবা মারলে হয়ে যায় শাসন আর স্বামী মারলে হয় নির্যাতন এর চেয়ে তোমরা বইমি আর কিছু হতে পারে না আমার স্বামী আমাকে মারবে আবার আমাকে জড়ায় ধরবে আমার স্বামী আমাকে থাপ্পড় দিবে আবার সেই গেলে চুমুও দিবে আরে আমরা একসঙ্গে থাকি দুই হাঁড়ি পাতিল একসঙ্গে লাগলে ধাক্কা হয় আওয়াজ হয় বাড়ি খায় স্বামী স্ত্রী থাকলেও ঝগড়া হয় বা ঝগড়া হলেই ছেড়ে যাওয়ার নাম ভালোবাসা নয় বরং মিটমাট করে আজীবন থেকে যাওয়ার নামই হচ্ছে আসল ভালোবাসা আল্লাহ ডিভোর্স থেকে এই জাতিকে হেফাজত করুক পরেন সবাই আমিন। আর ভাইকে বলবো ভাই যান এই বউকে ফিরায় নিয়ে আসার চিন্তাটা আপনি আমার পক্ষ থেকে যদি জানতে চান এই চিন্তা বাদ দেন তবুও যদি সামনে বাড়তে চান এর প্রসেস আছে আমার বামে খাতি ডানে খাতিব একদম লিখিত আকারে দিবেন ওনারা ফতুয়া দিবে যেভাবে প্রসেস বলবে তেমন করে করবেন আল্লাহ আমার ভাইকে বোঝার তৌফিক দান করুক পরেন সবাই আমিন রাগ করলেন নাকি আপনার সবাই আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন আমার মা কে আল্লাহ স্বামীর প্রতি স্বামীর প্রতি আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করে পড়েন সবাই আমিন